আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর গুজরাটি থ্রি পিস কালেকশন দেখাবো। আর এই গুজরাটিগুলো কিন্তু আপনাদের সবথেকে পছন্দের, একদম 100% কটনের মধ্যে খুবই সুন্দর কালার কম্বিনেশনে চলে আসছে। সো যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp imo নাম্বারটা দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন এবং অবশ্যই ফেসবুক পেজে একটা ফলো দিয়ে দিবেন, সাথে সাথে একটা লাইক দিয়ে দিবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনার কাছে অটো চলে আসে। সো এই যে সুন্দর একটা রেডের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশনে সুন্দর একটা গুজরাটি টু পিস, এগুলো কিন্তু সব থ্রি পিস, ঠিক আছে? সালোয়ারেও সুন্দর করে কাজ করা আছে আর কালার গ্যারান্টি হচ্ছে 100%। হ্যাঁ, প্রতিটা ড্রেসই ওয়াশ আয়রন করা, একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাবেন। যারা আমাদের গুজরাটিগুলো পছন্দ করছেন, অনেক আপুরা গুজরাটি পাননি, তাদের জন্যই কিন্তু আবার স্টক করা হয়েছে সুন্দর সুন্দর গুজরাটি থ্রি পিস কালেকশন, শুধু টু পিস হয়ে যাচ্ছে। আচ্ছা দেখেন এই কালারটা কার চাই, এটা সুন্দর একটা মানে খুবই সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে বা স্কাই কালারও অনেকে বলে। সো কালারটা কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন। এই হচ্ছে ড্রেসটা, ফ্রন্টের লুকটা দেখেন কতটা সুন্দর ড্রেসগুলো, মানে এটা বানানোর পরে আরও সুন্দর লাগবে, খুবই গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজ, সাইডে একদম লাস্ট পোর্শন পর্যন্ত কিন্তু কাজ করে দেয়া আছে। ডিজাইনটা একদমই ইউনিক। আর এই ড্রেসগুলোতে কি আপনাকে হচ্ছে মোটা লাগবে না, এই শেপের কারণে না আপনাকে একদম মানে যারা একটু হেলদি আছেন তাদেরকে চিকন লাগবে। এই ড্রেসটা আমার মানে সেম ড্রেস কিন্তু আমি হচ্ছে নিজে অন্য কালার নিছি, কিন্তু ড্রেসটা মানে পরার পরে না আপনাকে অনেক স্লিম লাগে, কারণ কি এটা শেপের কারণে এটা আপনাকে অনেক সুন্দর একটা ফিট একটা লুক দিবে। তো এই হচ্ছে পুরো ফ্রন্টের লুক, আর এই হচ্ছে উপরে পোর্শন। বডি হচ্ছে 60 পর্যন্ত করতে পারবেন বডি। হ্যাঁ, কাজগুলো এত সুন্দর ফিনিশিং, আপনি সামনাসামনি আমি যতদূর পারতেছি ক্যামেরাতে দেখানোর চেষ্টা করতেছি। গুড কোয়ালিটি কাপড়, একদম 100% কটনের মধ্যে, কোনো রকম ইনার লাগবে না বা মোটা কাপড় না এরকম। হ্যাঁ, সো খুবই কোয়ালিটিফুল কাপড় হবে। এই হচ্ছে এটার ফ্রন্টের লুকটা ছিল। আর এই হচ্ছে সুন্দর, এটা হচ্ছে সালোয়ারের কাজ করা থাকবে এরকম। আপনি এটা প্যান্ট সিস্টেম করে বানালে বেশি ভালো লাগবে। খুবই সুন্দর একটা হচ্ছে, কি হলো মোবাইলে আবার, আচ্ছা এই হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে ওড়না, পুরো 5 হাত ওড়না পাচ্ছেন এবং আঁচলটা এত সুন্দর, এত সুন্দর করে কাজ করা হচ্ছে আঁচল, এবং অল ওভার ওড়নাতে এত সুন্দর করে হচ্ছে আপনার ঘন ঘন ছিটা ছিটা করে কিন্তু এভাবে দেয়া আছে। একদম হচ্ছে সুপার কমফোর্টেবল একটা ড্রেস, গরমের জন্য একদম চোখের শান্তি একটা ড্রেস। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে কনফার্ম করে ফেলবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা imo নাম্বারে। খুবই সুন্দর হবে ড্রেসগুলো। আচ্ছা, একটা ব্ল্যাক কালার ড্রেস দেখাই, দেখেন খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের কাজ করা, জাস্ট অসাধারণ সুন্দর। আর ব্ল্যাকগুলো কিন্তু আপুদের দেখলাম বেশি পছন্দের। সো এই ড্রেসের মানে ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। আপনারা হচ্ছে এটা যে কোনো স্টাইলে বানাতে পারবেন, অনেকে নায়রা কাটিং করে বানায়, সো ওইভাবেও বানাতে পারেন এই ড্রেসগুলো নিয়ে, মানে ভালো লাগবে দেখতে। অথবা বিভিন্ন ডিজাইনের বানিয়ে নেবেন, কিন্তু এটা বেশি আমি হচ্ছে নর্মাল শেপেই বানিয়েছি, কিন্তু দেখা যাচ্ছে কি এটা মানে চিকন লাগে দেখতে, মানে বানানোর পর না লুকটা অন্যরকম সুন্দর লাগে দেখতে। এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, অল ওভার ফ্রন্টে কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা, দেখতেই পাচ্ছেন কাজের ফিনিশিং অনেক সুন্দর। এবং এই ড্রেসগুলো কিন্তু অনেক রিজনেবলে আমরা দিচ্ছি আপনাদেরকে। সো এত রিজনেবলে কিন্তু সম্ভব না, কারণ আমরা একটা ওয়ান পিসই সেল করি হচ্ছে 1100 টাকায়, ঠিক আছে? সেখানে আপনি 3 পিস পেয়ে যাচ্ছেন এত রিজনেবল প্রাইসের মধ্যে। হ্যাঁ, একদম গুড কোয়ালিটি কাপড়, 100% কালার গ্যারান্টি। তারপরে হচ্ছে আপনার কাপড় কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটির কাপড় হবে। এটা আপনি ডেলিভারি ম্যানের সামনে ধরে চেক করে নিতে পারবেন, ঠিক আছে? কোনো রকম সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এই হচ্ছে আপনার সালোয়ার এবং এই হচ্ছে সুন্দর ওড়নাটা দেখেন, মানে অনেকদিন পরে কিন্তু গুজরাটি আসছে আবার, কারণ কি গুজরাটি কাজটা হচ্ছে সব থেকে কঠিন কাজ, আর এই কাজগুলো উঠাতে কিন্তু অনেক টাইম লেগে যায়। সো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এ হচ্ছে অল ওভার ওড়নাটা, অনেক গর্জিয়াস করে কাজ করা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন হোয়াটসঅ্যাপ imo নাম্বারে। আমাদের নাম্বারটা কিন্তু এখানে দেয়া আছে, আপনারা জাস্ট নাম্বারটা সেভ করলেই কিন্তু হোয়াটসঅ্যাপ চলে আসবে। সো যে ড্রেসটা নিতে চাচ্ছেন ওই ড্রেসটা স্ক্রিনশটটা ক্লিয়ারলি দিবেন, ঠিক আছে? আমরা পুরোটাই কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকা এবং ঢাকার বাইরে। ঢাকার বাইরে যারা আছেন আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা 150 টাকা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা আপনি ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিবেন। তো এখন দেখাচ্ছি একদম সুন্দর একটা রেড কালার, রেডের মধ্যে সুন্দর একটা হোয়াইট কালার কম্বিনেশন, জাস্ট দেখার মতো সুন্দর, খুবই সুন্দর। এটা মানে বানানোর পরে লুকটা অনেক সুন্দর আসে। এইগুলো থেকে কিন্তু আমি একটা কালার হচ্ছে আমি নিজের জন্য নিছি, এক্সট্রা ছিল তো, মানে বানানোর পরে লুকটা অন্যরকম সুন্দর আসে শেপের কারণে। হ্যাঁ, এই শেপটা অনেকটা হচ্ছে আপনাকে চিকন লাগবে দেখতে, যারা একটু হেলদি আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এবং এটা নায়রা কাটিং করে বানালেও কিন্তু বেশি ভালো লাগবে। দেখেন রেড এর উপরে সুন্দর করে হোয়াইট কালার সুতার কাজ করা, প্লাস হচ্ছে আপনার এখানে হচ্ছে সালোয়ারে সুন্দর করে কাজ করা আছে। এবং এগুলো গিফটের জন্য একদম বেস্ট হবে। হ্যাঁ, গরমে পরে আরাম, বাইরে পরতে পারবেন, বাসায় পরতে পারবেন, যে কোনো জায়গায় কিন্তু পরে যেতে পারবেন। খুবই সুন্দর একটা থ্রি পিস কালেকশন এবং 100% কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। সো যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন What'sapp imo নাম্বারে, ঠিক আছে? নেক্সটে চলে যাচ্ছি আর একটা সুন্দর হচ্ছে এটা অনেক সুন্দর, একদম হচ্ছে মানে সেম কালারের সুতো, এটা একটু ডিপ লাগতেছে, একটু লাইট হবে, হ্যাঁ একটু লাইট হবে, লাইট কালার সুতোর উপর ডিপ কালারের সুতার কাজ করা। এটা কিন্তু ছবি পোস্ট করা আছে, একটু দেখবেন কাইন্ডলি। মানে যেটা একটু হচ্ছে মানে বোঝা কম যাচ্ছে, আমি কিন্তু বলে দিচ্ছি যে এটা বোঝা যাচ্ছে না। সো দেখেন ডিজাইনটা জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু সামনাসামনি বেশি সুন্দর। এই হচ্ছে নিচের পোর্শনের কাজ করা এবং এই হচ্ছে উপরের পোর্শনের কাজটা, খুবই সুন্দর করে কাজ করা। আর এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ। এটা একটু হচ্ছে এই কালারটা একটু লাইট হবে আর এটা একটু ডিপ কালার, হ্যাঁ লাইট শেড, এইটা ডিপ কালার, এটা একটু লাইট কালার। সো এটার ছবি পোস্ট করা আছে, কাইন্ডলি দেখে নেবেন। হ্যাঁ একটু ডিপ লাগতেছে ক্যামেরাতে, আমি বলে দিচ্ছি, কিন্তু অনেক সুন্দর ড্রেসটা। হ্যাঁ নিচের পোর্শনের ডিজাইনটা জাস্ট মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার সালোয়ারের কাজটা, মানে লাইট ডিপ শেড সুতার কাজ করা সেম। আচ্ছা এটা সালোয়ার, এই হচ্ছে সুন্দর ওড়নাটা দেখেন, এইটা মানে যে পাবেন সে খুশি হয়ে যাবেন, কারণ একদমই আনকমন। আর এটার ডিজাইনটাও গুজরাটিগুলো না অনেক সুন্দর। এই যে উপরে যে ফ্রন্টের এখানে হচ্ছে একটা রাউন্ড রাউন্ড করে গুজরাটি করা আছে, হ্যাঁ এটা একটা ফুলের শেপ করে গুজরাটি করা, মানে এই কাজগুলো কিন্তু খুবই নিখুঁত, খুবই সুন্দর। এই যে দেখেন জাস্ট এগুলো কিন্তু সব হাতের কাজ। অনেকে আসলে আমাদের ভিডিও দেখে না কনফিউশনে হয়ে যায় যে এত সুন্দর হাতের কাজ কিভাবে হয়। হ্যাঁ এগুলোর জাস্ট ফিনিশিংগুলো অসাধারণ সুন্দর, একদম দেখেন কোয়ালিটিফুল কাপড়ের উপরে করা আছে। কালারটা আসলে এক্স্যাক্ট আসতেছে না, এটা এত সুন্দর একটা কালার, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। যে হাতে পাবেন সে বুঝবেন যে আপু সত্য কথা বলছে না মিথ্যা কথা বলছে। যে ডিজাইনটা আর হচ্ছে মানে কালার কম্বিনেশনটা এতটা সুন্দর ফুটছে, মানে ক্যামেরাতে এর কিছুই আসতেছে না। হ্যাঁ অনেক সুন্দর ডিজাইনটা, মানে লাইট ডিপ শেডের হচ্ছে ইয়া করা অনেক সুন্দর। এটা কেন আসতেছে না আমি বুঝতে পারতেছি না। আচ্ছা এটারই হচ্ছে আর একটা হচ্ছে ইয়া, দেখেন এই ব্ল্যাকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা ব্ল্যাক, মানে ওইটারই হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ। নিচের ডিজাইনটা জাস্ট দেখেন, এবং পুরো ড্রেসের মধ্যে এত সুন্দর করে গুজরাটি করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা ওইটার মতোই, জাস্ট কালার ডিফারেন্স। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওইটা ছিল লাইট ডিপ হচ্ছে সুতার, সেম সুতার কালার, খুব সুন্দর। মানে এই ডিজাইনগুলো কিন্তু একদমই আনকমন, ঈদের জন্য আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আবার কবে আসে জানি না, মানে কাজ উঠতে অবশ্যই সময় লাগে, এগুলো সুই সুতার কাজ। সো ধৈর্য ধরে থাকবেন যারা পান না। আমি আসলে চেষ্টা করি সবাইকে দেওয়ার জন্য, দেখা যাচ্ছে হচ্ছে সবাই পাচ্ছেন না, যারা হচ্ছে একটু আর্লি ইনবক্স করে তারাই পেয়ে যায়। এই হচ্ছে দেখেন সুন্দর ওড়নাটা, পুরো 2.5 হাত বহরের, 5 হাত করে হচ্ছে ওড়না হবে।
সরি, এটার বহর আড়াই হাত হবে না, হ্যাঁ 2.25 হাত বহর হবে। এই হচ্ছে আপনার আঁচলটা এবং এই হচ্ছে পুরো ওড়নার মধ্যে ছিটা ছিটা কাজ করা, খুবই সুন্দর। হ্যাঁ, ভয়েল কাপড়ের মধ্যে আছে, খুবই কোয়ালিটিফুল ভয়েল কাপড়ের মধ্যে, এটা হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।